আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনদার ভাই ও বোনেরা, রমজানের শেষ দশকের বিশেষ সাতটি আমল। মুমিনের জন্য রমজানের শেষ দশক বিশেষ তাৎপর্য বহন করে, কেননা এই দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণ ইবাদত করতেন এবং পরিবার পরিজনকে ইবাদতে উৎসাহিত করতেন। রমজানের শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদর অনুসন্ধানের তাগিদই আছে সহিহ হাদিসে। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, রমজানের শেষ দশ দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি সাধনা করতেন যে অন্য কোনো সময় এইরকম সাধনা করতেন না। সুনানে তিরমিজি হাদিস সাতশো ছিয়ানব্বই। রমজানের শেষ দশকের বিশেষ কয়টি আমল তুলে ধরা হলো।
এক নম্বর, তাহাজ্জুদ আদায়। রমজানের শেষ দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ আদায় অধিক মনোযোগী হতেন এবং পরিবার পরিজনকেও উৎসাহিত করতেন। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ছাড়া কখনো ভোর পর্যন্ত সারা রাত জেগে ইবাদত করতে বা এক নাগাড় পুরো মাস রোজা পালন করতে দেখিনি। সহিহ মুসলিম হাদিস এক হাজার ছয়শো চোদ্দ।
দুই নম্বর, ইত্তেফাক করা। রমজানের শেষ দশকে ইত্তেফাক ছিল প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় আমল। তিনি মদিনা আগমনের পর থেকে মৃত্যু পর্যন্ত কখনো ইত্তেফাক ত্যাগ করেনি। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইত্তেফাক করতেন। তার মৃত্যু পর্যন্ত এই নিয়ম ছিল। এরপর তার সহধর্মীরাও সেই দিনগুলোতে ইত্তেফাক করতেন। সহিহ বুখারী হাদিস দুই হাজার ছাব্বিশ।
তিন নম্বর, পরিবারকে ইবাদতে উৎসাহিত দেওয়ার। মুমিন শুধু নিজে ইবাদত করেন না, বরং পরিবার পরিজনকে উৎসাহিত করে। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, যখন রমজানের শেষ দশক আসত তখন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লুঙ্গি কষে বেঁধে নিতেন, বেশি বেশি ইবাদতের প্রস্তুতি নিতেন এবং রাত জেগে থাকতেন এবং পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। সহিহ বুখারী হাদিস দুই হাজার চব্বিশ। চার নম্বর, লাইলাতুল কদর অনুসন্ধান। হাদিস বিশারদ বলেন, রমজানের প্রত্যেক বেজোড় রাতে কদরের রাত হওয়া সম্ভাবনা আছে, তবে রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে কদরের রাত অনুসন্ধান বিশেষ তাগিদই আছে। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইত্তেফাক করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে কদরের রাত অনুসন্ধান করো। সহিহ বুখারী হাদিস দুই হাজার বিশ। পাঁচ নম্বর, বেশি বেশি দোয়া পড়া। রমজানের শেষ দশকে আল্লাহর ক্ষমা অনুগ্রহ লাভে দোয়া পাঠে উৎসাহিত করা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, যদি আমি লাইলাতুল কদর জানতে পারি তাহলে সে রাতে কি বলবো? তিনি বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুয়া তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, আপনি সম্মানিত ক্ষমাকারী, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। সুনানে তিরমিজি আয়াত তিন হাজার পাঁচশো তেরো।
ছয় নম্বর, সাদাকাল ফিতর আদায়। শেষ দশকের একটি গুরুত্বপূর্ণ আমল হল সাদাকাল ফিতর আদায় বা আদায়ের প্রস্তুতি। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে সাহাবাই একরাম রাদিয়াল্লাহু ঈদের নামাজের আগে সাদাকাল ফিতর আদায় করতেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, প্রত্যেক দাস, আজাদ, পুরুষ, নারী, প্রাপ্ত বয়স্ক, অপ্রাপ্ত বয়স্ক মুসলমানের উপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকাল ফিতর হিসাবে খেজুর হোক বা যব হোক এক সা পরিমাণ আদায় করা ফরজ করেছেন
এবং একজনের উপর ঈদের সালাত বের হওয়ার আগেই তা আদায় করার নির্দেশ দিয়েছেন। সহিহ বুখারী হাদিস এক হাজার পাঁচশো তিন। সাত নাম্বার, তওবা করা। গুনাহ মাপের মাস রমজান। কোনো ব্যক্তি যদি রমজান মাস তার গুনাহ ক্ষমা করাতে ব্যর্থ হয়, তবে তার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুঁশিয়ারি আছে। তিনি বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলায় ধূলিসাৎ হোক যে রমজান পেল এবং তার গুনাহ মাফ করার আগে তা বিদায় নিল। সুনানে তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ।
এর জন্যই রমজানের শেষ লগনে নিজের ভুল ত্রুটি ও পাপের জন্য আল্লাহর দরবারে অধিক পরিমাণ তওবা ও ইস্তেগফার করা অবশ্যই। আল্লাহ সবাইকে রমজানের অবশিষ্ট সময়টুকু আল্লাহর ইবাদতে মগ্ন থাকার তৌফিক দিন, আমিন।